আসসালামু আলাইকুম। আমি শুরু করিতেছি যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু আল্লাহর নামে। বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক ভাই বন্ধুরা, Masjidull Al-Aksa টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি জয়নাল আবিদিন জামাল মিয়া এখানে চলে আসছি। জায়গাটা হলো বাইরা মালদ্বীপ মালে মেন শহর কবুতর পার্কে। দেখেন কবুতর পার্কে কবুতরের অভাব নাই বন্ধুরা। দেশ দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখানে থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে বলবেন। ভিডিওটা আমার কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে বলবেন বন্ধুরা। ওই যে দেখেন অভাব নাই কবুতরের। ওই যে মালদ্বীপের পতাকা বন্ধুরা, মালদ্বীপের পতাকার দেখেন। এটা একটা অফিস, সরকারি সরকারি ভবন, এটা একটা অফিস বন্ধুরা। অফিসের সামনে দেখেন অফিসটা কত সুন্দর। আসলে বন্ধুরা অত্যন্ত সুন্দর, সব কিছু মিলে পরিবেশটা আমার কাছে অত্যন্ত সুন্দর লাগে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, চলেন এবার দেখি একটা জাতীয় মসজিদ, সাথে মালদ্বীপ কবুতর পার্কের সাথে জাতীয় মসজিদটা অনেক সুন্দর। মসজিদটা আমি দেখাই আপনাদেরকে, অল্প কিছু সময় ধৈর্য সহকারে দেখবেন, কয়েক মিনিট সময়, বেশি সময় আমি বিরক্ত করব না। বিদেশের সময় দাম বেশি বন্ধুরা। ওই তো দেখেন খালি শুধু কবুতর আর কবুতর। হ্যাঁ, এবার চলেন আমরা মসজিদটা দেখি কীরকম, বা মালদ্বীপের জাতীয় মসজিদটা কীরকম। এই মসজিদটা করে দিয়েছেন বাংলাদেশের সরকারের সাথে। তা চলুন আমরা মসজিদটা দেখি কীরকম। অল্প কিছু সময় আমার সাথে থাকেন। এই যে রাস্তা, কবুতর পার্কে আর মসজিদ, মসজিদ দুইটার মাঝখান দেওয়া রাস্তা গেছে। এ ভাই বাংলাদেশি, হয় দা মসজিদটা বন্ধুরা কত সুন্দর। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার কলিজার ভাই ও বোনেরা, আমি বিদায় নিলাম। Masjidull Al-Aksa টিভি চ্যানেল থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি কুদা হাফেজ। সকলে আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, সবাই যেন দেখতে পারে।